আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। মাননীয় সম্মানীয় আমার দিনদারি পরেশগার বাবজি ও ভাইজানেরা, সকলেই ভালো আছেন আশা করি, এবং মা ও বোনেরাও ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান মাস চলছে মাশাআল্লাহ। আমি এখন বর্তমানে মহারাষ্ট্রে রয়েছি, সফরের মধ্যে রয়েছি আলহামদুলিল্লাহ। এই মহারাষ্ট্রে অনেক জায়গায় ঘুরতে গিয়ে দেখলাম আমার শুধু ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশি ভাইরা যারা কাজ কর্মর জন্য এসেছেন কিছু ইনকামের জন্য, তো পবিত্র মাহে রমজান মাস চলছে, কিন্তু তাদের মাহে রমজানের প্রতি তাদের অত খেয়াল বা তাদের অত ধারণা বা তাদের এই মাহে রমজানের কী বরকত বা এই মাহে রমজানের ফজিলত কী সে বিষয়ে অতটা অবগত নয়, যা ঘুরে ঘুরে বুঝলাম। আর সেই জন্য বলছি ভাই, ইনকাম তো করতেই হবে। আল্লাহ তাবারক তাআলা যখন আমাদের পেট দিয়েছেন, সাংসারিক পারিবারিক জীবনে ইনকামের অবশ্যই বৈধ পন্থা ইনকাম করতে হবে, কিন্তু সেই বলে এ নয় যে আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়াকিমুস সলা, যে সলাতের কথা কথা বলেছেন, জাকাতের কথা বলেছেন, মাহে রমজান পবিত্র রমজানকে আমাদের ফরজ করেছেন, আমাদের প্রতি ডিফিনাইট মাস্ট করতেই হবে, পড়তেই হবে নামাজ এবং রোজা। সুতরাং সেই দিকে একটু লক্ষ্য রেখে দু চারটি কথা বলছি ছোট্ট একটা ভিডিও করে। যেহেতু দু পয়সা ইনকামের জন্য যে একটা মাহে রমজান মাস আমাদের প্রতি ফরজ করেছেন আল্লাহ, মাস্ট করেছেন, অবশ্যই সে রমজানকে পালন করতে হবে। এই মাসে দু পয়সা ইনকাম একটু কম হোক, কিন্তু আল্লাহর আইন কানুন বিধানটার প্রতি যদি আমরা একটা আমল করি, কেননা এ দুনিয়া তো সীমিত সামথিং কিছুদিনের জিন্দেগি, আমাদের ষাট সত্তর আশি বছরের জিন্দেগি। যেহেতু ষাট সত্তর আশি নব্বই বছর আমাদের হাফ জিন্দেগি তো ঘুমাতে ঘুমাতেই কেটে যায়, ঘর বাড়িতে থাকি বা কতদিন। এই যে আপনারা বা আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, বাংলাদেশ থেকে, হয়তো মুম্বাই, কেরালা, চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, হয়তো বার কান্ট্রিতে গেছি, Dubai, Saudi, Kuwait, Oman, German, Britain, France, Canada, Thailand, হয়তো অনেক অনেক দেশে আমরা গেছি, ইরাক, ইরান গেছি, হয়তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান, নানান কান্ট্রিতে দু পয়সা ইনকামের জন্যই গেছি, ঠিকই আছে, কিন্তু এটাকেও প্রাধান্য দিতে হবে। শুধু ইনকামটাকেই প্রাধান্য বা ইনকামটাকেই মাস্ট বা ইনকামটাকেই দেবতা মনে করলে হবে না, কেননা তার সঙ্গে সঙ্গেও আল্লাহ যে আইন, আল্লাহ যে কানুন, যে বিধান আমাদের প্রতি দিয়েছেন, এ তো সীমিত জিন্দেগি, কদিনের দুনিয়া ভাই, কামাতে হবে, কামাতে নিষেধ করেননি আল্লাহ, নিষেধও করেননি। সূরা জুমাতেও বলেছেন তোমরা সলাত আদায় করো, ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে ইবাদতের সেখানে যাও, নামাজ শেষে ততপরে তোমরা জমিনের প্রতি হালাল রুজির জন্য, হালাল ইনকামের জন্য তোমরা ছড়িয়ে যাও, হালাল রুজি সঞ্চয় করো, অবশ্যই করতে হবে। কিন্তু এর মধ্যে যে পাঁচ ওয়াক্ত সলাত, এটা তো অবশ্যই পড়তে হবে এবং বছরে এক মাস মাহে রমজান, সেটাকে অবশ্যই পালন করতে হবে। যাদের প্রতি জাকাত আল্লাহ ফরজ করেছেন অবশ্যই জাকাত দিতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, পাড়া পড়শির সঙ্গে ভালো ব্যবহার করতে হবে ইত্যাদি। যা হোক, প্রসঙ্গ বাড়াচ্ছি না। সুতরাং আমি যেটা বলতে চাইছি যে মহারাষ্ট্রে অনেক জায়গায় ঘুরে দেখলাম আমাদের ইয়াংস্টার যুবক ভাইরা দেখছি তারা নামাজ তো পড়ছেন না পড়ছেন না, সলাতও তো পড়ছেনই না, এবং মাহে রমজানের কোনো গুরুত্বই নেই। যে মাহে রমজানের কতটা ফজিলত, কতটা গুরুত্ব, মাহে রমজানকে আমরা পেলে কি করব না করব, কোনো আমাদের গুরুত্বই নেই। আশ্চর্য লাগে, অবাক হয়ে যাচ্ছি। প্রায় জায়গায় গিয়ে দেখছি মুসলমানের ছেলে যুবকরা মেহনতের কষ্টর পয়সায় তারা দেখছি তো গ্যাঁজা টানছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেক জায়গায় গিয়ে দেখছি তো মদের বোতলও তারা টানছে, মদ্যপান করছে, ড্রিঙ্ক করছে এই মাহে রমজানের বরকতে। আস্তাগফিরুল্লাহ, কি হবে? মাহে রমজান চলছে, পবিত্র রমজান মাস চলছে, এই মাহে রমজানকে আমার অনেক হিন্দু ভাইরা শ্রদ্ধা করছেন, সিলুট জানাচ্ছেন, তারা বরং মুসলমানদের ইফতারিতে বা রোজাদারদের সঙ্গে এসে তারা রোজাদের সামিল হচ্ছেন, ইফতারিতে সামিল হচ্ছেন। অনেক খ্রিস্টান ভাইরা স্বাগতম জানাচ্ছেন মাহে রমজানের ফজিলতের বিজ্ঞান সায়েন্স দিয়ে তারা যে মাহে রমজানের ফজিলত বোঝাচ্ছেন অন্য অন্য ধর্মের মানুষরা, অন্য অন্য বিজ্ঞানীরা, ডক্টরেরা। আর আমার ঘরের আজকে ছেলেদের কি অবস্থা, এই তো অবাক হয়ে যাচ্ছি। ভাইজান, দু পয়সা ইনকামের জন্য এসেছেন, ইনকাম করতেই হবে, কিন্তু আপনি এই রমজান মাসটাই একদিনের বেতন আপনি হাজার টাকা পান বা আটশো টাকা পান, সেই টাকাটা বলে আমি অর্ধেক দিন কাজ করবো ভাই, এটা আমাদের পবিত্র মাহে রমজান মাস চলছে, রোজাটা আমাকে পালন করতে হবে। আপনি একদিনের অর্ধেক হাফ দিনটা আপনি কি করুন, কাজ করুন, হাফ বেতন নেন। আপনার সেটকে বলুন, আপনার ঠিকাদারকে বাবুকে বলুন, কেননা এই সীমিত জিন্দেগি ছেড়ে যেতেই হবে একদিন। আইনামা তাকুনি দ্রিকুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। আপনি আমি যেখানেই থাকি না কেন, কে কারা সে তাহারা, যতই বড় বড় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, ময়মোহন বিশ্ববিদ্যালয়, সুফিয়ান বিশ্ববিদ্যালয়, মার্শাল বিশ্ববিদ্যালয়, ওয়াশিংটন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়, গান্ধীজি বিশ্ববিদ্যালয়, বাপুজি বিশ্ববিদ্যালয়, লর্ড বিশ্ববিদ্যালয়, এমসিসি বিশ্ববিদ্যালয়, যত বড় বড় বিদ্যালয় থেকে ডিগ্রি আনি না কেন, জামিয়া আজহার মিশর থেকে ডিগ্রি আনি না কেন, দারুল উলুম দেওবন্দ থেকে বড় বড় মৌলানা মুফতি মুহাদ্দিসের ডিগ্রি আনি না কেন, শাইখুল হাদিস হই না কেন, যদিও বেরলভি মাদ্রাসা থেকে বড় বড় ডিগ্রি আনি না কেন, মৃত্যুর দেশে পাড়ি দিতেই হবে।
আপনি মাস্টার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানিক, সাহিত্যিক, আপনি যত কোটি অক্টোলিয়ান, বিলিয়ন, ডিলিয়ন, ঝিলিয়নের মালিক হন না কেন, আপনি আম্বানি থেকে আম্বানি হন না কেন, কিম জং উনের মতো হন না কেন, ডোনাল্ড ট্রাম্পের মতো হন না কেন, সিপি সিংয়ের মতো হন না কেন, আপনি যে র্যাঙ্কের যে কোয়ালিটি হন না কেন, বড় ফুটবলার, ক্রিকেটার, ব্যাডমিন্টন, হাডুডু, আপনি বড় বিজনেসম্যান, আপনি যতই যেই কোয়ালিটির মানুষ হন না কেন, এই মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা নেই। যদি আপনি মঙ্গল গ্রহে চলে যান, বুধ গ্রহে চলে যান, নেপচুন, প্লুটো, আটলান্টিকে চলে যান না কেন, প্রশান্ত সাগরের তলে গিয়ে সীসাকে গলিয়ে গলিয়ে যদি আপনি মহল তৈরি করেন, আপনি বিল্ডিং তৈরি করেন, আপনি টাওয়ার তৈরি করেন, আল্লাহ বলছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর এক সেকেন্ড এদিক আর ওদিক হবে না। এইখানে আমি পুনাতে বা মহারাষ্ট্রে ঘুরে ঘুরে দেখলাম, গতবার যাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, আমাদের যেমন হিয়া সেঠ বলে একজন এখানে ছিলেন, বাঙালি, ঘর বাড়িও করেছিলেন, গতবার দেখা সাক্ষাৎ হয়েছিল, এবার আর দেখতে পেলাম না, মারাই গেছেন, যুবক ইয়াং স্টার ছেলে। আরেক জায়গায় গিয়েছিলাম, সেখানে একজন কাজ করতে এসেছিলেন মুর্শিদাবাদ থেকে, কারেন্টের তারে লেগে মারা গেছেন, যুবক ছেলে। বিদেশে কোথায় কার মৃত্যু হয় কেউ জানি না। মুম্বাই একটা খবর পেলাম, মোনাই খানরা বাড়ি মুর্শিদাবাদ, বড়ুয়া থানার, সেটা আপনারা আমাদের পরিচিত। সে ছেলে রাত্রিরে ঘুমিয়েছিলেন, সকালে কাজে যাবে আর উঠছে না। কেরালায় একটা আমি একবার গিয়েছিলাম সফরে, প্রায় এক জায়গাতেই ছিলাম, আমাদের মুর্শিদাবাদের সোনকপুর বাড়ি, সেখানে সে বাবা দেখ সকালবেলায় মানে কাজের জন্য তোলাচ্ছে, মানে উঠাচ্ছে, হাঁকাচ্ছে, সাড়া দিচ্ছে না, পরকালে পাড়ি দিয়েছেন। তাই বলছি, কার কখন মৃত্যু আছে, কোথায় মৃত্যু আছে, কোন জায়গাতে হবে, কোন সময়ে হবে, কখন আল্লাহ টেনে নেবেন, বিশ্বের মানুষের তা অজানা। এ কোথায় সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, দর্শন, ম্যাথ, কোনো টেকনোলজি কাজ করে না, কেউ বলতে পারে না। সেই জন্য এনি টাইম, এভরিডে, সর্বসময়, সর্বদিন, সর্বক্ষণ সামনে মৃত্যুকে নিয়ে একটু ভাবি, ভাবার চেষ্টা করি। আমার ভাই, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, দয়া করে বলছি, হাত জোড় করে বলছি, যদি এই দুনিয়া ছেড়ে চলেই যেতে হয়, ঘর, বাড়ি, বিল্ডিং, বিবি, বাল বাচ্চা, বন্ধু বান্ধব, লিডার, কেডার কেউ রুখতে পারবে না যখন, কেউ পারছেন না যখন, কোটি কোটি মিলিয়ন মানুষ চলে গেছেন, বড় বড় যারা হিঙ্গরসোর মতো এসেছিলেন, বড় বড় মেধা নিয়ে এসেছিলেন, বড় বড় টেকনোলজি নিয়ে এসেছিলেন, বড় বড় সব র্যাঙ্কে যারা এসেছিলেন, আজকে তাদের দেখুন কেউ দুশো পাঁচশো বছরের মানুষ কি জীবিত আছেন, বেঁচে আছেন, কোথাও সংরক্ষিত আছেন না। আজকে এই পৃথিবীটা ভীষণ এক পৃথিবী, ভীষণ এক জায়গা। প্রায় দেখবেন বাচ্চারা ঘুড়ি উড়ায় না, কাইট ঘুড়ি উড়ায়, আকাশে যখন উঠতে লাগে, উঠতে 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 কোথায় চলে যাচ্ছে, ঘুড়ি মনে করছে যে আমি ভীষণ এক জগৎ পেয়ে গেছি, আমি আর নেমে যাব না, বাই বাই টাটা দেখাচ্ছি পৃথিবীকে যে আমাকে ওড়াচ্ছে, বাই বাই টাটা। সে জানে না যে লাটাইটা কার হাতে আছে, যে সুতোটা কার হাতে আছে জানি না, বা জানে না সে, সেই জন্য মনে হচ্ছে আমি আর যাব না, ভীষণ এক শূন্য আকাশ পেয়ে গেছি, মঙ্গল বুধ নেপচুন প্লুটোতে মনে হয় পাড়ি দেবে, সেই মনে করছে। এই জন্য সুতরাং জানেন যার হাতে লাইটাটা আছে সে কখন তাকে টানবে, তাকে নিচে নিয়ে আসবে, কখন তাকে কি করবে, জোরে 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 তার কাছে নিয়ে আসবে। সুতরাং আল্লাহ তাবারক তাআলার জানেন আমি কাকে কখন টানবো, কখন ডেকে নেব, কোন অবস্থায় নেব, কখন নেব জানি না। বিল্ডিংয়ের কাজ করতে করতে তাকে গিয়ে ডেকে নেব, খেলতে খেলতে তাকে ডেকে নেব, গাড়ি স্টিয়ারিং ড্রাইভিং করতে করতে তাকে ডেকে নেব, কলম চালাতে চালাতে রাষ্ট্রের কাজ আদালতের কাজ করতে ডেকে নেব, কখন কখন ডেকে নেবে একমাত্র তিনিই জানেন, তিনিই জানেন। এই জন্য বলছি ভাই, এভরিডে এনি টাইম, সর্বক্ষণ সর্বসময় মৃত্যুকে সামনে রেখে জীবনযাপন করি। এই জীবনটা চিরজনের থাকার জন্য নয়। চলে যাচ্ছে হাজার হাজার মানুষ পাড়ি দিয়েছেন মৃত্যুর দেশে, কবর দেশে, মিজান, পুলসিরাত, হাসরের ভয়াবহ দিন। পঞ্চাশ হাজার বছর দিন একটা দিনই কেটে যাবে ভাই, ওয়ান ডে, একটা দিন ফিফটি থাউজেন্ড ইয়ার্স। সুতরাং একটা দিন পঞ্চাশ হাজার বছর দিন হয়ে যাবে, কেটে যাবে একটা দিন। সুবহান আল্লাহ, সে দেশ দেড় দু হাত নিচে মাথার সূর্য থাকবে, সাতটা মুখ হবে, কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? কি অবস্থা হবে? দুশো কোটি ভাগের এক ভাগ সূর্য লাইট পৃথিবীতে আসে, তাই আমাদের কি অবস্থা হয় না ভাদর মাস, জ্যৈষ্ঠ মাসে কি অবস্থা হয়? ফ্যান চালিয়ে, কুলার চালিয়ে, এসি লাগিয়ে জীবন যায়, প্রাণ যায়। যারা হাই প্রেশারের মানুষ তার এবার জিজ্ঞাসা করবেন কি অবস্থায় যান যায়। সুতরাং কিয়ামতের দিনে কি অবস্থা বুঝতে পারছেন? সেদিন কি দাঁড়িয়ে থাকতে পারবো? দেড় দু হাতের মাথায় সূর্য আসবে, পাঁচ সাতটা যা সূর্যের মুখ হবে, মাথার মগজ গলে গলে, নাক মুখ দিকে ছিদ্র দিকে রক্ত পুঁজ নির্গত হয়ে থাকবে, হাবুডাবু খাবে মানুষ। সেদিন বলে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। সুতরাং সেদিন মানুষ লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত হবে, চিৎকার করবে, গাধা ষাঁড়ের নাই চিৎকার করবে। কি অবস্থা হবে সেদিন? পানির কথা, একশো ডিগ্রি সেলসিয়াস হলে পরে আমাদের রান্না বান্না হয়ে যায়, সেখানে কোটি কোটি million, octillion, billion, zillion Celsius degree হবে। কি অবস্থায় দাঁড়িয়ে থাকতে পারবো তো? দাঁড়িয়ে থাকতে পারবো তো? এই মাহে রমজানকে আজকে ছেড়ে দিচ্ছেন, কারাহাত করে দিচ্ছেন, অ্যালাউ করছেন না, সলাত আদায় করছেন না, দু পয়সা ইনকামের জন্য মা বাপের প্রতি শ্রদ্ধা নেই, ভালোবাসা নাই, পাড়াপড়শির সঙ্গে, গ্রামবাসীদের সঙ্গে। আফসোসের সঙ্গে বলছি ভাই, সেখানে সুখ আর শান্তি, সেখানেই চিরদিন আবাদান আবাদান অসীম অনন্তকাল যেখানে থাকবো। আল্লাহ বলছেন লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা, মনোরঞ্জন ঘর, মনোমুগ্ধ ঘর সেখানে জান্নাত রেখেছেন। Past tense, present tense, future tense, crore crore মানুষ মরে গেছেন, প্রায় সাড়ে সাতশো আটশো কোটি মানুষ প্রেজেন্ট টেন্সে বর্তমানে রয়েছি এবং ফিউচারে যারা আসবেন মুস্তাকবিল আনেওয়ালা, সুতরাং কিয়ামতের সকাল পর্যন্ত কোটি কোটি মানুষ যারা আসবেন তাদের brain, knowledge, technology, satellite, computer, বড় বড় ধরনের আমরা ডিগ্রি লেখাপড়া করেছি টেকনোলজিতে, সেই জান্নাতের শখটা বা জান্নাতের ঘরের ডিজাইন বা কোয়ালিটি কী হবে আমরা কোনো কল্পনায় ব্রেনে আনতে পারবো না, সম্রাট বাদশারাও আনতে পারবেন না বলি সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতের নবীজি বলেছেন জান্নাতের একটি চেয়ার বানানোর জন্য কোটি কোটি মানুষ মরে গেছে, আছে আসবেন, সকলের নলেজ, ব্রেন, বুদ্ধিকে টেকনোলজিতে এক জায়গায় এক পাত্র টেনে জান্নাতের একটা কুরসি, জান্নাতের একটা চেয়ার, জান্নাতের একটা কেদার মানে ডিজাইন বানাতে পারবো না, বা কি ডিজাইন হবে কল্পনাই করতে পারবো না, সুবহানাল্লাহ। সুতরাং বুঝতে পারছেন তো কোথায় আমাদের রাখবেন। এই জান্নাতের বক্তব্য ইনশাআল্লাহ অন্যদিন বলা হবে, যেহেতু জলসাতে আমি আলোচনা করি, বাইরে সফর রয়েছি বলে সীমিত একটু কথা বললাম। তাই বলছি ভাই, এদিকে ব্লাজিং ফায়ার, অত্যন্ত অগ্নির কুণ্ড ধাউ ধাউ করে চলছে, আলকাতার মতো প্লট হবে। সুতরাং কি অবস্থা, ভালো আর মন্দ, যেমন কর্ম করে যাব তেমনি ফল পাবো। ফামান ইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যদিও সরষের দানা পরিমাণ, রাই পরিমাণ, উনো পরিমাণ, যাকে বিভাজ্য ভাগ করা যায় না, অতর পরিমাণ ভালো কাজ, নেক কাজ করে এলে আমরা কিয়ামতের দিনে তার প্রতিফল অবশ্যই পাবো, এবং মন্দ করলে অবশ্যই সে তার প্রতিফল ভোগ করবে। এই জন্য বলছি, জীবিত আছি, বেঁচে আছি, সুযোগ আছে, মদ খেয়েছি, জুয়ো খেয়েছি, আফিং খেয়েছি, ককিং খেয়েছি, ড্রিঙ্ক করেছি, বেইমানি, চুগলখড়ি, রাহাজানি, নামাজ কারাহাত করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা কাজা করেছি, আল্লাহর কাছে দুটি হাত তুলে মোনাজাত করুন, দুই চোখের নয়নের অশ্রু পানি ঝরান, আল্লাহ ক্ষমা করে দেবেন। এভারেস্টের মতো বড় বড় পাহাড়ের মতো গুনাহ পাপ করলে আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমি আমার ভাইদের প্রতি রিকোয়েস্ট করছি, আপনাদেরকে জোরহাত করে বলছি যে আপনারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন, মাহের রমজান মাসের আপনি হক আদায় করুন, রমজান আপনারা পালন করুন ইনশাল্লাহ। আর আমরা গ্যাঁজা, মদ, আফিং, ককিং, ড্রিঙ্ক যেগুলো করছি, কষ্টের মেহনতের পয়সাগুলিকে নিজের অসুখ শরীরে ক্ষতি করার জন্য যেগুলো ক্রয় করছি, এ থেকে বিরত থাকুন। মুসলমান বলে পরিচয়, মুসলমানের সন্তান বলে পরিচয়, মুসলমান যেভাবে হওয়ার দরকার, ভালো একটা মমিন মুসলমান, ভালো মমিন একটা ইয়াংস্টার, মমিন মানে যুবকদের যে উন্নয়ন, সেটা অবশ্যই হওয়া আমাদের দরকার। সকলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার জিন্দেগি আনার তৌফিক দান করুন। নিজে চেষ্টা করব, যেমন ট্যাপের একটা পানি নিতে গেলে ঘোড়া, কলসি, বালতি ডোলে যদি আপনি ট্যাপটা ঘুরিয়ে দিলেন আর ডোল বালতিটা উল্টো করে দিয়ে দিলেন, পানিটা ভরবে, লোড হবে কি? আমাদের সকাল পর্যন্ত লোড হবে না মনে হয়। সুতরাং নিজেদের সচেষ্টা না করি, আপনি আমি কে কারা সে তারা যতই বলি চেষ্টা হবে না। কিন্তু আমাদের কথা হলো, বিশ্বনবীজি প্রফেট বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যদিও একটা শব্দ জানো, সেন্টেন্স জানো, একটা অক্ষরও জানো, একটা লেটার জানো, সেটা অপরের কাছে পৌঁছে দাও। সুতরাং সেটা পৌঁছে দেওয়ার দায়িত্ব মানা মানা আপনার ব্যাপার। আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমাতের সঙ্গে বোঝাও, কৌশল দিয়ে বোঝাও। ফিজিক্স, সায়েন্স, কেমিস্ট্রি, দর্শন যে যে র্যাঙ্কের মানুষ তাকে সেভাবেই বোঝাও, নর্মাল মানুষ নর্মাল দিয়েই বোঝাও। এই জন্য ভাই আপনাদের কাছে শেয়ার করছি, পাঠাচ্ছি, আপনারাও শুনুন এবং এইটা বেশি বেশি করে ভিডিওগুলি ভাইয়ের কাছে পৌঁছে দিন। আপনারাও নেকির অধিকারী হবেন, আপনারাও অনেক নেকি সওয়াব পাবেন। একটুকু মানি ভাই, ঠান্ডা মাথায় একটু ভাবি, কদিন আছি, কদিনের জিন্দেগি, কত মানুষের সঙ্গে একসঙ্গে খেলেছি, পড়েছি, এক স্কুল, এক কলেজ, এক টিউশনি, এক জায়গায় কাজ করেছি, সে বিল্ডিং লাইন হোক, অফিস লাইনের হোক, ক্রিকেটার হোক, ফুটবলার হোক, টেনিস হোক, ব্যাডমিন্টন হোক, যে যে র্যাঙ্কের মানুষ হই না কেন, একসঙ্গে সব কিছু করেছি। তারা পরদেশে পাড়ি দিয়ে দিয়েছেন, আমরা হয়তো আল্লাহ জীবিত ওখানে রেখেছেন। সময় আছে, একটু পরিবর্তন পরিবর্তন হয় ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের জীবনকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।